প্রত্যেক বছরে বিশাল একটা আয়োজন করে, সারা মাসব্যাপী ইফতারের আয়োজন করে। তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এবং নজরুল আমরা গিয়েছিলাম মার্কেটে কিছু কেনাকাটা করতে। তো কি কিনেছি সেটাও ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নিই, আমরা যে প্রোগ্রামটাতে যাচ্ছি এটা আসলে মাসব্যাপী একটা প্রোগ্রাম, ইফতারের আয়োজন। এবং ইফতারের আয়োজনটাতে প্রায় অনেক, প্রায় দুই থেকে তিন হাজার, তবে এটা মিডিয়াতে ছড়িয়েছে যে পাঁচ থেকে ছয় হাজার। তা আমার কেন জানি মনে হয়েছে এটা দুই তিন হাজারের প্লাস হবে না। তো আমরা আসরের সময় ওইখানে গিয়ে পৌঁছালাম। তো এখানে নামাজ পড়ার পর আমরা অপেক্ষা করছি, যেহেতু এটা মাগরিবের সময় আয়োজনটা হবে। তো এদিকে দেখি যে ওরা যে পর্দার মতো করে রেখেছে, তো সেখানে আসলে মূলত রান্নাবান্না করে রেখেছিল আগে থেকে রেডি করা। যখন নামাজটা শেষ হয়েছে, এখানে অনেকেই স্বেচ্ছাসেবী আছে, তো স্বেচ্ছাসেবীরা যখন কাজ করছিল তখন কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এইভাবে ভিডিওটা শ্যুট করে নিলাম। এখানে দেখা যাচ্ছে আরও অনেকে আমাদের আমার মতোই মানে ভিডিও করছে। আবার এখানে অনেক নিউজ চ্যানেল, আবার ব্যক্তিগতভাবে রেকর্ড করা, এভাবেই অনেকগুলো ভিডিও করছিল। তো এখানে সিঙ্গেল সিঙ্গেল যে প্লেটগুলো দেখছেন, এগুলো এক সারিতে সবাইকে বসাই এবং বসানোর পর সেটা সবার সামনে এভাবে ঝুড়ি করে এসে দিয়ে যায়। কিন্তু আরেকটা জিনিস সেটা আপনাদেরকেও দেখাতে পারিনি, কারণ এটা অন্যদিকে, অর্থাৎ এটা পেছন দিকে আমাদের ডালার মধ্যে করে দেয়। বড় বড় যে ডিশ বলি বা থাল বলি, ওরা এটাকে ডালা বলছে। তো ওই ডালাতে করে সবাইকে দিচ্ছে। সেখানে আবার পাঁচজন ছয়জন করে বসছে। তা আমরা বসেছিলাম যেখানে একজন একজন করে প্লেটে করে দিচ্ছে। তো ওরা প্রথমে প্লেটগুলো দিয়ে গিয়েছে, তারপরে দিয়ে গিয়েছে এই যে রুহআফজা দিয়ে যে শরবতটা বানায় সেটা। তা আমরা বসে আছি এবং বসে থাকা অবস্থায় একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যে যখন মানুষ আরও আসছে, ওদের ডালার যখন সংকট, তো হুজুর একটা সুন্দর কথা বলছে যে আপনারা এখানে ইফতারি করতে এসছেন এবং প্রত্যেকটা মানুষ আমাদের মেহমানের মতো, তা যারা নতুন আসছে তাদেরকেও আপনাদের সাথে বসান। এবং প্রতিটা ডালাতে দেখা যাচ্ছে যে পাঁচজন চারজন তিনজন করে বসছে। তো হুজুর আবার সুন্দরভাবে বোঝাচ্ছে যে আপনারা ছয়জন করে বসুন, যেন কেউ যেন বাদ না যায়। তো ওদের আয়োজন এবং আন্তরিকতা সব কিছু মিলে আসলে পারফেক্ট। আর এখানে আপনাকে সুন্দরভাবে অতিথির মতো আপ্যায়ন করা হবে এবং আপনি হেজিটেশন ভুগবেন না যে আপনি দুস্থ মানুষ না সুস্থ মানুষ। এখন ইফতার এটা একটা ধর্মীয় কাজের একটা অংশ হয়ে গেল। তো আমরা সেখানে সুন্দরভাবে চমৎকারভাবে সবার সাথে সম্মিলিতভাবে ইফতারে এটাতে অংশগ্রহণ করলাম। তো এইভাবে আমি আসলে গতবার প্রথমবার করেছি, কারণ আমি একটা ভিডিওতে দেখেছি যে এখানে নাকি বিশাল পরিমাণে আয়োজন করা হয়। তো প্রথমবারে গিয়ে যখন ভালো লাগছে, তাই দ্বিতীয়বারে অর্থাৎ এই বছরও আমি আবার নজরুলকে সাথে নিয়ে গিয়েছিলাম। তো প্রথমবার গিয়েছিলাম নজরুলকে সাথে নিয়ে, কারণ আমার একা যেতে সংকোচ লাগছিল। কিন্তু এবার আমরা যখন গিয়েছি খুব ভালোই লেগেছে। আর মাঝখানে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে আমরা আসলে ইলেকট্রিক যে সিলিং ফ্যান, সেই ফ্যান কিনলাম। তারপর দু একটা বেল্ট কিনেছিলাম, সেটা হয়তো আপনার ভিডিওতে দেখেছেন, আমি ভয়েস ওভারে হয়তো বলতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষে দেখা যায় যে ওরাও খুব ঝটপট, মানে মুহূর্তের মধ্যেই এটা ঝাড়ু দিয়ে জায়গাটা পরিষ্কার করলে তারপর নামাজ পড়তো। আমি উজু করতে গিয়ে দেখি যে এখানে কয়েক পাতিলা আরও চনা ডাল এগুলো ভিজিয়ে রেখেছে পরবর্তী দিনের জন্য। তো এইভাবেই মাসব্যাপী আয়োজন চলে, চমৎকার। আপনারাও চাইলে যেতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।